তো আজকে আমার ভীষণ ভালো লাগছে, তার কারণ প্রায় 2 মাস ধরে আমাদের দোকানের কাজ চলছিল, আর এখন ফাইনালি দোকানের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দোকানের যে জানলা দরজাগুলো সেইগুলো লাগাতে এসেছে, আমরা অর্ডার করেছিলাম, ওরা এসে লাগিয়ে দিয়ে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে, তার কারণ খুব শীঘ্রই আমি দোকানটা চালু করতে পারবো। অনেক দিন ধরে ইনকাম ঠিকঠাক হচ্ছে না, তো যার কারণে টাকা পয়সার ক্রাইসিস কিন্তু প্রচুর পরিমাণে চলছে, প্রায় সমস্যা লেগেই থাকছে, টাকা পয়সার সমস্যা। একটা কথা আছে না যে বসে থাকলে রাজার ধনও ফুরিয়ে যায়, তো আমরা তো রাজা না, আমরা প্রজার থেকেও অধম। তো সেই কারণে না এমন অবস্থা হয়ে গেছে, এখন টাকা পয়সার খুব সমস্যা চলছে। শরীর তো খারাপ যাচ্ছে আপনারা জানেন, ডাক্তার যে দেখাবো সেরকম পরিস্থিতিও হচ্ছে না। দোকান বন্ধ থাকার জন্যে ইনকামটা বন্ধ হয়ে গেছে। ইউটিউব আর ফেসবুক থেকে যে টাকাটা আসে সেটা মনে করুন সংসার চালাতেই শেষ হয়ে যায়, আর বাকি যে এক্সট্রা যে কিছু করব তার জন্য তারও টাকার দরকার হয় না, তো সেইটা আর কি করতে পারছি না। দোকানটা থাকলে কি হয়, কম বেশি কিছু টাকা ইনকাম হয়, তো সেক্ষেত্রে ওটা কভার হয়ে যায়। তো যাই হোক, কষ্টের দিন হয়তো খুব শীঘ্রই শেষ হবে। দোকানটা রেডি হয়ে গেলে দোকানটা খুব শীঘ্রই চালু করব। আবার একটা নতুন প্রিন্টার মেশিন আমাকে নিতে হবে, তার কারণ আমার প্রিন্টারটা খারাপ হয়ে গেছে। তো সেটাও একটা খরচার ব্যাপার, সেটাও ব্যবস্থা করতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন প্রায় 2 ঘন্টা পরে আমাদের দোকান কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ঝাঁপগুলো আমরা এরকম নিয়েছি, আপাতত যেমন তেমনভাবে চালু করছি, পরে যদি কিছু করা যায় হবে। তো মোটামুটি এটা কিরম খুললে কি দেখায় সেটা আপনারা পরে ভ্লগে দেখতে পাবেন। দুটো দরজা করেছি আর দুটো জানলা, আমার দিকে একটা আর মায়ের দিকে একটা। একদিকে মুদিখানা দোকান হবে আর একদিকে আমার যে কম্পিউটার দোকান সেটাই হবে। আর এই কাজ করতে গিয়ে আজকে একটা মহা বিপদ ঘটে গেছে। আমার সাইডের দোকানের জানলাটা ঝালাই করার পরে ছেড়ে দিয়েছিল, আর আমার মনে হচ্ছিল জানলাটা একটু সমস্যা আছে, তাই দেখতে গেছিলাম। আর সেই ঝালাই করা গরম জায়গায় আমি হাত দিয়ে ফেলি, আর হাত আমার পুরো পুড়ে ছাই হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছেন ঠসা কেটে গেছে। তো পুড়েছে আমার হাত, পুড়িনি আমার কপাল। আমাদের বাড়ির পাশে একজন আছে যার নাম গোপাল, হাত পুড়েছে কিছুই না। তবে এখন যেটা টেনশান হচ্ছে সবথেকে বেশি সেটা হচ্ছে আমাকে একটা নতুন প্রিন্টার কিনতে হবে। আর সেই বিষয়ে মৌমিতার সাথে এখন আমি আলোচনা করছি যে দোকান তো রেডি হয়ে গেল, আমাকে তো একটা প্রিন্টার কিনতে হবে, টাকাটা কোথায় পাবো? কারণ এখন একটা প্রিন্টার কিনতে গেলে অনেক খরচা। আর তাছাড়াও আরেকটা সমস্যা হয়েছে, আমরা যে টাকা লেনদেন করি সেই যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আমার যে ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে পুরানো যে মডেলগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন নতুন একটা কিনতে হবে, আর নতুন কিনতে গেলে এখন 4 থেকে 4,500, মানে মোটামুটি 15 থেকে 20 হাজারের মধ্যে একটা খরচা কিন্তু আমার আছে। এখন সেইটা নিয়ে আমি টেনশন করছি, দোকান তো রেডি, চালু করব কী করে? এখন দেখা যাক কীভাবে কী করা যায়, কীভাবে কী করব সেটা আপনারা ব্লগে জানতে পারবেন। কিন্তু এই জিনিসগুলো আমাকে কিনতে হবে, তার কারণ না কিনলে আমি দোকানটা চালু করতে পারবো না, আর যে টাকা পয়সার সমস্যা সেটাও মেটাতে পারবো না। কারণ কর্ম না করলে ইনকাম হবে না, আর ইনকাম না করলে খাওয়াও হবে না, কিছু হবে না। বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়, এটা আমার মারা বলে। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।